আমাদের যিনি প্রিন্সিপাল স্যার, তিনি আমাদের বারবার আশ্বাস দিয়েছেন যে আমরা প্রথমে আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে ক্যাম্পাসে যে তোমাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা, তোমরা যাতে ভালোভাবে থাকো সেটা নিশ্চিত করা, ডাইনিং হল যত সমস্যা আছে সব কিছু ঠিক করা। এই বিষয়ে স্যার আমাদের অনেক কনসার্ন। আমরা দেখছি আমাদের হলে অনেক ধরনের উন্নয়ন হয়েছে, বাট আমরা কিছুদিন ধরে অনেক জায়গা লক্ষ্য করা হয়েছে যে ওনাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নানা ধরনের রাজনৈতিক ব্যানারে বিভিন্ন অনেক কিছু হয়ে গেছে। তো এই বিষয়ে স্যারদের সাথে আমরা অনেকবার বসছি, কিন্তু স্যাররা এই বিষয়টা গড়িমসি করছে। তো আমরা আলটিমেটলি বলতে চাই যে আমরা নিরাপত্তা পুরা ফিল করতে পারতেছি না। যেমন আমাদের বয়েজ হোস্টেলে যদি বলেন, আমাদের এখন একটা আনসার দেওয়া হয় নাই। স্যারদের কাছে বললে স্যাররা বলে যে আনসার নাকি দেওয়া যাইতেছে না, সরকার থেকে আমরা পাই নাই। তো আমরা আমাদের নিরাপত্তাটা এখন অনেক কম। আমাদের অলরেডি প্রতিটা ব্যাচ থেকে ছাত্র প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। আমরা চাইতেছি ছাত্র প্রতিনিধির আন্ডারে একটা ছাত্র সংসদের মাধ্যমে আমরা আমাদের ক্যাম্পাসটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করব।